বলিষ্ঠ অভিনেতা নাসিরউদ্দিন খান যুক্ত হয়েছে মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমাতে। প্রিন্স সিনেমার পরিচালক এবং প্রযোজক বেশ বড় আয়োজনে সিনেমাটির প্রস্তুতি নিচ্ছে। একে একে দেশি বিদেশি অনেক তারকা সিনেমাটিতে যুক্ত হচ্ছে। তবে এবার বাংলা সিনেমার ক্ষেত্রে বর্তমানে ভাইরাল অভিনেতা নাসিরউদ্দিন খান যুক্ত হয়েছে প্রিন্স সিনেমাতে। কিছুক্ষণ আগে পোস্ট করা হয়েছে প্রযোজক শাহরিন সুমির সঙ্গে একসঙ্গে দেখা গেছে দুইজনকেই, এবং কি সিগনেচার করছে তাদের ডকুমেন্টসে। শাকিব খান এবং নাসিরউদ্দিন খান দুজনকেই একই সাথে পর্দায় দেখা গিয়েছিল একটি বিজ্ঞাপনে। এরপর নতুন করে এবার দেখা যাচ্ছে প্রিন্স সিনেমাতে। নিশ্চয় বলিষ্ঠ কোনো অভিনয় শিল্পী হিসেবে তিনি ভালো একটা রোল প্লে করবে প্রিন্স সিনেমাতে। অন্যদিকে শাকিবের সঙ্গে হয়তো কাঁধে কাঁধ মিলিয়ে দুর্দান্ত একটা সিনেমা পেতে যাচ্ছি আমরা, কারণ বেশ লিজেন্ড লিজেন্ড যত পরিচালক এবং প্রযোজক রয়েছে সবাই এই সিনেমা নিয়ে ভালোই প্রশংসা করছে।